এবারে শীত পরিস্থিতি নিয়ে জানাতে পটুয়াখালী ও Thakurgaon থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই যাচ্ছি পটুয়াখালী থেকে, জানাবেন আমাদের সহকর্মী মোখলেসুর রহমান। মোখলেসুর, পটুয়াখালীতে আজ আজকে শীতের কি অবস্থা দেখতে পাচ্ছেন, আবহাওয়ার পূর্বাভাসে কি বলা হয়েছে?
জি, আপনি জানেন গত প্রায় এক সপ্তাহ ধরেই পটুয়াখালী দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে পটুয়াখালী সহ তীব্র শীত জেঁকে বসেছে এবং তার সাথে ঠান্ডা এবং বাতাস বইছে, বাতাসে একেবারে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে এবং এই আবহাওয়া পরিস্থিতির কারণে এই জেলার সর্বত্রই ঠান্ডাজনিত সমস্যায় বিশেষ করে শিশু এবং বয়স্করা সব থেকে বেশি কষ্ট পাচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে। এই হাসপাতালে শিশুদের জন্য বরাদ্দকৃত চল্লিশটি বেডের বিপরীতে প্রতিদিন শতাধিক শিশুকে চিকিৎসা নিতে হচ্ছে এবং আপনাকে আরো বলি যে এখানকার যারা চিকিৎসক আছেন তারা সার্বভৌমভাবে চেষ্টা করে যাচ্ছেন এইসব শিশুদের যথাসাধ্য চিকিৎসা সেবা দিয়ে যাওয়ার জন্য, কিন্তু অপ্রতুল শয্যার কারণে মূলত এই ঠান্ডাজনিত সমস্যা নিয়ে এসেও তাদের মেঝেতে থাকতে হচ্ছে কিংবা একই বেডে দুইজন তিনজন করে ঠাসাঠাসি করে থেকেও আসলে চিকিৎসা সেবাটা যেভাবে পাওয়ার কথা সেভাবে নিতে পারছে না, কারণ বেড সংকট। এবং এবং আপনি জানেন যে আজকে শুক্রবার, আজকে কিন্তু একদম বন্ধের দিন, তারপরেও আপনি দেখবেন যে শিশু ওয়ার্ডগুলোতে ঠাসাঠাসি করে রুগী থাকছে এবং ঠান্ডাজনিত এই সমস্যার কারণে বয়স্কদের মধ্যেও একটা মানে ঠান্ডাজনিত রোগ যেমন কাশি, হাসি এবং অন্যান্য যে রোগগুলি থাকে সেগুলো খুব প্রকট আকার ধারণ করেছে। সেখানেও শয্যা সংখ্যার শয্যা সংখ্যার সংকট রয়েছে। তো এই পরিস্থিতিতে জেলায় যে ঠান্ডাজনিত সমস্যা দূর করার জন্য প্রতি বছর বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সামাজিক সংগঠনের মধ্য থেকে গরম কাপড় বিতরণের একটা প্রবণতা থাকলেও এই বছর তার সম্পূর্ণই বিপরীত, যে কারণে মানুষ অনেক কষ্ট পাচ্ছে ঠান্ডার কারণে। এবং এই ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য এই এই গরিব মানুষদের কাছে এমন কিছুই নেই। আমি আপনাকে আরো একটি তথ্য জানিয়ে রাখি, গত তিন মাসে এই ঠান্ডাজনিত সমস্যায় পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে সাতজন শিশুর মৃত্যুর ঘটনা জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। এবং আপনি জানেন যে এই হাসপাতালের এই ব্যবস্থা উন্নত করার জন্য বিভিন্ন সময় মানুষ দাবি করে আসলেও তার আসলে কোনো প্রতিফলন দেখা যায়নি। তো এই ছিল পটুয়াখালী থেকে আমার কাছে সর্বশেষ।
জি মোখলেসুর, আপনি আমাদের সঙ্গে থাকুন। এবার আমরা যাচ্ছি Thakurgaon য়ে, সেখান থেকে জানাবেন সহকর্মী মোহাম্মদ শামসুজ্জোহা। শামসুজ্জোহা, উত্তরাঞ্চলের Thakurgaon সহ আশপাশের জেলাগুলোর কি অবস্থা দেখতে পাচ্ছেন, আজকে তাপমাত্রা কত? আর আমরা দেখতে পাচ্ছি আপনি যেখানে দাঁড়িয়ে আছেন বেশ কুয়াশাচ্ছন্ন। আবহাওয়া অফিস থেকে সবশেষ কি জানানো হয়েছে, কবে নাগাদ তীব্র বা মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে?
আপনারা জানেন দ্বিতীয় Thakurgaon, এ জেলায় কিন্তু বরাবরই শীত বেশি হয়ে থাকে। আজকেও কিন্তু শীতের ব্যতিক্রম ঘটেনি। আমি একটু পরিস্থিতিটা দেখাতে যাচ্ছি। এই Thakurgaon শীত প্রধান এলাকা, এ জেলায় কিন্তু প্রতি বছরে শীত বেশি হয়ে থাকে। তবে এবারে আমরা একটু ব্যতিক্রম দেখছি, কারণ ডিসেম্বরের শেষ ভাগ পর্যন্ত কিন্তু Thakurgaon য়ে তেমন শীত অনুভূত হচ্ছিল না। এই কারণে কিন্তু এখানকার মানুষরা ভাবছিলেন শীত হবে কি হবে না, এরকম একটা আশঙ্কার মধ্যে ছিলেন। কিন্তু Thakurgaon য়ে গত চার দিন থেকে যে অবস্থা বিরাজ করছে, এটি একবারে Thakurgaon য়ের স্থানীয় মানুষরা মনে করছেন যে এটা বছরের সর্বোচ্চ শীত অতিবাহিত হচ্ছে। তারপরেও কিন্তু এখানে সর্বোচ্চ শীত অতিবাহিত হলেও কিন্তু এখানকার পরিস্থিতিটা আমরা জানতে পারছি না, কারণ Thakurgaon য়ে কোনো আবহাওয়া অফিস নেই। এই আবহাওয়া অফিস না থাকার কারণে কিন্তু এখানকার প্রকৃত আবহাওয়ার খবরটা কিন্তু এখানকার স্থানীয় মানুষরা পান না। এ কারণে শীত কখন আসে আর কখন যায় এখানকার জানার কোনো উপায় নেই। শীত বেশি হওয়ার কারণে এখানকার বর্তমান মানুষের যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে, একবারে গরম কাপড় আর আগুন পোহানো ছাড়া কিন্তু একেবারে উপায় নেই। এখানে বিশেষ করে ছিন্নমূলের মানুষেরা এবং কৃষক শ্রমিকরা সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছেন, কারণ আপনারা জানেন এটি একটি কৃষকের বা কৃষি উৎপাদনের একটি ভরা মৌসুম। এই ভরা মৌসুমে কিন্তু কৃষকরা এই ঠান্ডার মধ্যেই কিন্তু ফসল উৎপাদনে চাষাবাদে ব্যস্ত সময় পার করছেন। তবে কৃষি শ্রমিকদের সাথে আমি কথা বলে জানতে পেরেছি, তারা বলছেন এখানে কিন্তু তারা খুব বেশি সময় কাজ করতে পারছেন না, কারণ বেশি সময় কাজ করলে কিন্তু হাত পা ঝিমঝিমাচ্ছে। মানুষ খুব বেশি প্রয়োজন ছাড়া কিন্তু ঘরের বাইরে যাচ্ছেন না। যারা বাইরে যাচ্ছেন তারাও কিন্তু আগুন ছাড়া কিন্তু ইয়া রক্ষা পাচ্ছেন না। তারা কিন্তু বলছেন যে যে খুব বেশি সময় থাকলে কিন্তু শরীর একবারে ঠান্ডা হয়ে যাচ্ছে। বিশেষ করে শরীরের যে অংশগুলো ও কাপড় ঢাকা থাকে না, হাত এবং পা, এগুলো কিন্তু মানুষের একবারে ঠান্ডা হয়ে যাচ্ছে। এ কারণে কিন্তু জনজীবন যদি আমরা বলতে চাই যে একটি একটি বিপর্যয় অবস্থার মধ্যে কিন্তু দিনকাল পার হচ্ছে। এখানে গত তিন দিন কিন্তু আমরা সূর্যের মুখ দেখতে পাইনি। গতকালকে দুপুরের পরে সূর্যের মুখ দেখার পরে কিন্তু আজকে কিছুটা শীত অনুভূত হচ্ছে, তা কম অনুভূত হচ্ছে। তবে গতকালকার থেকে কম অনুভূত হলেও কিন্তু এটা খুব একটা কম নয়। আর এখানে কিন্তু দিন দিন শিশু এবং বৃদ্ধ রোগীর সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখানে যে শীত বস্ত্রের প্রয়োজন, এখানে যে যে পরিমাণ শীত বস্ত্রের প্রয়োজন, প্রায় আঠারো লক্ষ মানুষের এখানে বসবাস, এখানে যে পরিমাণ শীত বস্ত্রের প্রয়োজন সেটা কিন্তু এখানে সেইভাবে বিতরণ করা হচ্ছে না।
জি
এখানকার যিনি জেলা প্রশাসক রয়েছেন তিনি কিন্তু বিভিন্ন ইউএনওদের মাধ্যমে বিতরণ করেছেন এবং জেলা প্রশাসক ইশরাত ফারজানা তিনি কিন্তু অনেক আমরা গভীর রাত পর্যন্ত দেখছি তিনি।
শামসুজ্জোহা, আমরাও বুঝতে পারছি তীব্র শীতে একেবারেই জবুথবু অবস্থা মানুষের। আর শীত পরিস্থিতি নিয়ে পটুয়াখালী এবং Thakurgaon থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।